Welcome back to our channel estudypad. আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর তৃতীয় সামেটিভ অর্থাৎ থার্ড সামেটিভ যেটা আছে, সেই থার্ড সামেটিভে কিছু short question থাকবে, অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত দুই ধরনের short question, ছয় এবং বারো অর্থাৎ আঠারো নম্বরের short question থাকবে। এই শর্ট কোশ্চেনগুলি নিয়ে পূর্বে পূর্বে আমরা আলোচনা করেছি। আজও আমরা দুই নম্বর অর্থাৎ মার্কস টু এর কিছু সমস্যার সমাধান আমরা করব। এর পূর্বে আমরা সেট ওয়ান থেকে সেট ইলেভেন পর্যন্ত বিভিন্ন সমস্যার সমাধান করেছি। পরবর্তীতে হয়তো ওই সমস্যার সমাধানগুলো আবারও আসছে, কিন্তু আমরা সেগুলো যেহেতু আগে করেছি তাই আমরা বারবার করছি না। তাই যে সমাধান যে সমস্যাগুলি নতুন আসছে সেই সমস্যাগুলি নিয়ে সমাধান করছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তী ক্লাসগুলি পাওয়ার জন্য, এবং আগেও দেখবে তোমাদের অষ্টম শ্রেণীর বিভিন্ন অধ্যায়ের বিস্তারিত আলোচনা, কষে দেখি সমস্যার সমাধান এবং প্রয়োগ সবগুলি করা আছে। প্রত্যেকটা দেখো, বোঝার চেষ্টা করো এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো প্রথম যে সমস্যাটা সেটা কি বলতেছে, x plus one by x one minus one হলে এক্স কিউব মাইনাস ওয়ানের মান কত। এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আগেই করেছি, ঠিক আছে। এই ধরনের অঙ্ক অর্থাৎ a cube minus b কিউবের ফর্মুলা। এখানে কি বলা আছে, x plus one by x equal to minus one, ঠিক আছে। তাহলে এটা লসাগু কত, এটা লসাগু হচ্ছে এক্স, তাহলে এটা হচ্ছে x square plus one equal to minus one. কোনাকুনি যদি আমরা গুণ করি x square plus one equal to minus x, বা এক্সটা যদি বাঁ দিকে নিয়ে আসি x square plus x plus one equal to zero. এটা কার মান পেয়ে গেলাম, এটা হচ্ছে x square plus x plus ওয়ানের মান হচ্ছে জিরো। আমাকে কি বের করতে বলেছে, এক্স কিউব মাইনাস ওয়ান, তাহলে এক্স তার হোল কিউব, এখানে হচ্ছে ওয়ান তার হোল কিউব, তাহলে আমরা কি লিখবো এক্স মাইনাস ওয়ান, এখানে হচ্ছে x square plus x plus one. তাহলে এই আমরা এক্স মাইনাস ওয়ানের মান জানি না, কিন্তু x square plus x plus ওয়ানের মান কত জানি জিরো, তাহলে ইন্টু জিরো, তার মানে কত আছে জিরো। তাহলে এখানে এক্স কিউব মাইনাস ওয়ান এর মান বেরিয়ে গেল জিরো। এরপর হচ্ছে সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টি নম্বর সমস্যা। দেখো এখানে কি বলা হয়েছে, এখানে যে সমস্যাটা দেওয়া আছে আমরা বারবার করেছি যে দুটি বাহু সমান হলে এবং অপর কোণটি যদি বলে দেওয়া থাকে তাহলে বাকি দুটো কোণ অর্থাৎ এখানে একশো আশি মাইনাস আশি তার মানে একশো, একশোকে দুই দিয়ে ভাগ করলে প্রতিটি বাকি কোণগুলির মান কিন্তু পঞ্চাশ ডিগ্রি ও পঞ্চাশ ডিগ্রি হবে। এই সমস্যাটার সমাধান আমরা আগেও করেছি। যদি পদ্ধতিটা দেখার ইচ্ছা হয় বা কিভাবে হলো দেখার ইচ্ছা হয় অবশ্যই প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নাও। এবার যে অঙ্কটা দিয়েছে এই ধরনের অঙ্ক কিন্তু এর পূর্বে আমরা করিনি, যদিও এগুলি বইয়ে এই ধরনের অঙ্ক অনেক আছে, আমরা এখানে একবার দেখব। X plus one by x equal to কত বলে দিয়েছে ওয়ান। কার মান বার করতে বলেছে, মান বার করতে বলছে x square plus two x plus one by five x. তাহলে এটা আমরা যখন ক্যালকুলেশন করবো এক্স লসাগু, তাহলে এটা হচ্ছে ওয়ান, তাহলে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে কত হচ্ছে দেখো এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান হচ্ছে x, x square plus one সমান এক্স। এবার আমরা এটাকেই রেখে দিলাম, ঠিক আছে। এটা রাখার পর আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে পাশাপাশি নিয়ে এলাম, এখানে কত আছে plus two x by five x. তাহলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান কত এক্স, তাহলে x plus two x by five x, তাহলে যোগ করলে কত three x by five x, x x কেটে গেল, তাহলে থ্রি বাই ফাইভ, এটা হয়ে গেল আমার অ্যান্সার। তাহলে এই x square plus two x plus ওয়ানের মান বেড়ে গেল থ্রি বাই ফাইভ। তাহলে প্রত্যেকটি সমস্যা বারবার বলছি কিন্তু সমস্যার সমাধান করতে গেলে প্রথমত হচ্ছে আমাদের পদ্ধতিটাকে জানতে হবে। যদি পদ্ধতিটা আমরা জেনে নিই দেখবে খুব সহজেই প্রত্যেকটি সমস্যার সমাধান আমরা করে দিতে পারছি। ঠিক আছে, দেখো এরপর সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টি নম্বর সমস্যা। আমরা এই যে সমস্যাগুলি সমাধান করছি এই ধরনের কিন্তু পরীক্ষাতে তোমাদের পড়বে, শুধুমাত্র তোমাদের অষ্টম শ্রেণীর পরীক্ষাতে নয়, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে দেখবে তোমাদের যেটা বলে যে অষ্টম শ্রেণী পর্যন্ত যেগুলি থাকে যে ক্রাইটেরিয়া থাকে যে অষ্টম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই ধরনের শর্ট কোশ্চিনগুলো তোমাদের দেয় এবং সেগুলি তোমাদের সমাধান করতে হয়। তাই এখন থেকে যদি তোমরা ভালো করে শেখো তাহলে দেখবে পরবর্তীতে যে কোনো শর্ট কোশ্চিন খুব ভালোভাবেই করতে পারছো। তাহলে এখানে তিনটে সমস্যার সমাধান, এখানে যদি আমরা দুটো করেছি এই সমস্যার সমাধান কিন্তু আমরা আগেই করে নিয়েছি। ঠিক আছে, এখানে তিন পাঁচা পনেরো অর্থাৎ এটা মিডিল ফ্যাক্টর করতে হবে, পাঁচ প্লাস তিন, ঠিক আছে, মাইনাস পাঁচ আর মাইনাস তিন, তাহলে মাইনাস পাঁচ আর মাইনাস তিন, তাহলে যখন আমরা এখানে কমন নেবো দেখবে তাহলে মানটা বেরোবে পি এর মান মাইনাস তিন এবং মাইনাস পাঁচ, এই দুটো মান বেরোবে মাইনাস তিন ও মাইনাস পাঁচ। এর পূর্বে আমরা এই ধরনের সমস্যার সমাধান করেছি, তার জন্য আর বারবার একই অঙ্ক রিপিট করে করছি না, কারণ তোমাদের যদি লাগে অবশ্যই বারবার বলছি ওয়ান থেকে ইলেভেন, এটা হচ্ছে টুয়েলভ নম্বর সেট, অতএব প্রত্যেকটা সেট যদি তোমরা দেখতে পারো তাহলে দেখবে প্রত্যেকটা এমন কোনো সমস্যা তোমাদের সমস্যায় পড়তে হবে না, প্রত্যেকটা সমস্যার দেখবে তোমরা সমাধান করতে পারছো। একটা বৃত্তকলার পাইচিত্রের ক্ষেত্রফলের অনুপাত বলে দিয়েছে কত, one is to two is to two is to one. ঠিক আছে, এখানে যেটা বলে দিয়েছে এখানে বৃত্তকলাগুলির বৃত্তকলাগুলির ক্ষেত্রফলের অনুপাত, তাই তো, বৃত্তকলাগুলির ক্ষেত্রফলের অনুপাত কত আছে one is to two is to two is to three. ঠিক আছে, এটা বলে দিয়েছে। এবার আমরা জানি যে এই ক্ষেত্রফলের অনুপাত যেটা বলে দিয়েছে তার মানে আমরা প্রত্যেকটা বৃত্তকলা যে পেলাম একটা হবে এক্স, একটা হবে টু এক্স, আবার একটা টু এক্স ও শেষেরটা হবে থ্রি এক্স। এই যে সবগুলোর যোগফল কত আমরা জানি বৃত্তকলা মানে তিনশো ষাট ডিগ্রি, তাহলে x plus two x plus two x plus three x equal to তিনশো ষাট ডিগ্রি। তাহলে সবগুলো যোগ করে কত হচ্ছে এইট, ঠিক আছে, সমান তিনশো ষাট ডিগ্রি, বা এক্স সমান কত তিনশো ষাট বাই আট, চার আটে বত্রিশ, চার শূন্য কত ডিগ্রি হলো এক্স এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, এক্স এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার হচ্ছে কোণগুলির মান, তাহলে অতএব কোণগুলির মান। প্রথমটা কত? পঁয়তাল্লিশ, তারপর পঁয়তাল্লিশকে দুই দিয়ে গুণ করলে কত? নব্বই, তারপরেরটাও নব্বই, আর পঁয়তাল্লিশকে তিন দিয়ে গুণ করলে হয় একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে কোণগুলি কত কত বেরোলো? পঁয়তাল্লিশ, নব্বই, নব্বই এবং একশো পঁয়ত্রিশ। দেখো চারটি কোণের মান আমরা পেয়ে গেছি। তাহলে বৃত্তকলার প্রত্যেকটি যে কোণগুলি বলা ছিল সেই কোণগুলির মান আমরা পেয়ে গেলাম। এরপর দেখো এখানে আমরা সিক্সটি ফাইভ, এখানে ছয়, এখানে হচ্ছে সিক্সটি সিক্স, ছেষট্টি নম্বর সমস্যাটা। এখানে কি বলা হয়েছে যে কোনো একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলতেছে X square plus two X Y plus Y square বর্গ সেমি, তাহলে পরিসীমা কত? তাহলে আমরা লিখব যে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে X square plus two X Y plus Y square. Formula করলে কত হবে? এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার বর্গ একক, ঠিক আছে, এখানে বর্গ এককই, এখানেও লিখব বর্গ একক। এবার এখান থেকে বার করবো বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। বাহুর দৈর্ঘ্য যদি বার করি তাহলে হচ্ছে রুট ওভার ক্ষেত্রফল, তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে বাইরে যখন বেরোবে কত হবে? এক্স প্লাস ওয়াই, এটা কত হবে? শুধু একক, যেহেতু বাহুর দৈর্ঘ্য। এবার আমাকে এখান থেকে কি বার করতে বলেছে? পরিসীমা বের করতে বলেছে। তাহলে লিখবো অতএব বর্গাকার ক্ষেত্রের পরিসীমা, তাহলে বর্গাকার ক্ষেত্রের পরিসীমা কত? চার গণিত একটা বাহুর দৈর্ঘ্য একক, তাহলে হয়ে গেল four into X plus Y, এটা কি বেরিয়ে গেল? পরিসীমাটা বেরিয়ে গেল। তাহলে বারবার বলছি প্রত্যেকটি সমস্যার সমাধান আমরা খুব সহজেই করতে পারি যদি পদ্ধতিটা জানি। আমাদের সমস্যা হয় কি, আমরা অঙ্কগুলো যখন দেখি আমরা মনে করি যে একবার অঙ্ক দেখে নিলে আমরা পারবো। অঙ্ক দেখে নিয়ে পারার ব্যাপার নয়, অঙ্কটা পদ্ধতিটা যদি আমরা একবার জেনে নিই তাহলে দেখবে খুব সহজে সমস্যাটা সমাধান করতে পারছি। আর যদি সমস্যাটার সমাধান কি হয়, আমরা পরপর যখন অঙ্ক দেখি আমরা ভাবি যে কোনো অঙ্ক দেখলেই সহজ মনে হয়, যখন করতে যাই তখনই সমস্যাটা বুঝতে পারি যে অঙ্কটা কঠিন লাগছে। দেখো বহিঃকোণ অন্তঃকোণ দিয়ে আমরা অঙ্ক করেছি, আবার বহিঃকোণ অন্তঃকোণ দিয়ে বাহু সংখ্যা, এখানে অন্তঃকোণ আর বহিঃকোণ অনুপাত কত? ফোর is to one. তাহলে আমরা প্রথমে লিখব যে প্রতিটি অন্তঃকোণ আমি কিন্তু পুরোপুরি লিখছি না, এবং এখানে হচ্ছে বহিঃকোণ, আমি একটু শর্টকাটে অঙ্কটা করছি, ঠিক আছে, যাতে তোমাদের সময় কম লাগে, মানে ক্লাস যত দীর্ঘ হবে তত তোমাদের কিন্তু বুঝতে বিরক্ত লাগবে, ঠিক আছে। তোমরা লিখবে সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত, যা লেখা আছে পুরোটাই লিখবে, কত? ফোর is to one. তাহলে এখানে অন্তঃকোণটা কত গো? অন্তঃকোণটা বেরিয়ে গেল ফোর এক্স, তাই না? এবং বহিঃকোণটা কত বেরোলো? এক্স, ঠিক আছে, অন্তঃকোণ এবং বহিঃকোণ কত বেরোলো? এক্স এবং ফোর এক্স। তাহলে ফোর এক্স প্লাস এক্স, অন্তঃকোণ এবং বহিঃকোণের সমষ্টি কত? একশো আশি। তাহলে ফাইভ এক্স সমান হচ্ছে একশো আশি, তাহলে এক্স সমান একশো আশি বাই পাঁচ, কাটলে কত হবে? তিন, তিন আর শূন্য ছয়, ছত্রিশ ডিগ্রি। কত বেরোলো? ছত্রিশ ডিগ্রি। এক্স এর মানই তো ছত্রিশ ডিগ্রিতে, বহিঃকোণ কত বেরোলো? ছত্রিশ ডিগ্রি। এবার আমরা বার করব বাহু সংখ্যা, তাই না? বাহু সংখ্যা, বাহু সংখ্যা বার করার নিয়ম হচ্ছে তিনশো ষাট বাই বহিঃকোণ, কাটলে কত হচ্ছে? দশটি। তাহলে বাহু সংখ্যা কত বেরিয়ে গেল? দশটি। তাহলে অন্তঃকোণ এবং বহিঃকোণ দেওয়া থাকলে সেখান থেকে আমার কি করব? বহিঃকোণটাকে বের করে তিনশো ষাট বাই বহিঃকোণ করবো। যদি কোনো জায়গাতে বাহু সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কি করবো? তিনশো ষাট বাই বাহু সংখ্যা সমান বহিঃকোণ বার করতে পারবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখো পরপর পাঁচটি সমস্যার সমাধান করলাম। পাঁচটি সমস্যা কিন্তু পাঁচ রকমের। বারবার বলছি, যত শর্ট কোশ্চেন তোমরা প্র্যাকটিস করবে সেই অধ্যায় বা সেই অধ্যায় যদি আগে থেকে ভালো করে বুঝে থাকো খুব সহজেই পারবে, এবং পরীক্ষাতে তো এই ধরনেরই শর্ট কোশ্চেন পড়বে, এর বাইরে কিন্তু কোনো শর্ট কোশ্চেন পড়বে না। তাই বারবার বলছি ভালো করে তোমরা দেখো, বোঝার চেষ্টা করো, অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে জানাও, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। সামনেই যে পরীক্ষা আছে বা অন্যান্য যে পরীক্ষাগুলোর ক্ষেত্রেও কিন্তু এই ধরনের অঙ্ক তোমাদের থেকেই থাকে। এরপর আমরা সিক্সটি এইট অর্থাৎ আটষট্টি নম্বর সমস্যাটার সমাধান করব। দেখো এখানে পরের অঙ্কটা কি বলেছে যে চব্বিশ কেজি মিশ্রিত চায়ে আসাম চা ও দার্জিলিং চায়ের পরিমাণের অনুপাত ফাইভ is to three হলে মিশ্রিত চায়ে দার্জিলিং চা কত কেজি আছে? ঠিক আছে, তাহলে মোট মিশ্রিত চা, মোট মিশ্রিত মিশ্রিত চা সমান হচ্ছে চব্বিশ কেজি, ঠিক আছে, চব্বিশ কেজি। এরপর আসাম চা, আসাম চা is to Darjeeling চা সমান কত বলে দিয়েছে? অনুপাতটা আমার বলে দিয়েছে দেখো ফাইভ is to three, ঠিক আছে। এবার আমাকে বের করতে কি বলেছে? দার্জিলিং চায়ের পরিমাণ। তাহলে লিখবো অতএব দার্জিলিং চা এর পরিমাণ, তাহলে দার্জিলিং চা অনুপাতটা কত? থ্রি, অনুপাতের সমষ্টি কত? ফাইভ প্লাস থ্রি তার মানে এইট ইন্টু টোয়েন্টি ফোর, কাটলে কত হচ্ছে? তিন আটে চব্বিশ মানে তিন তিরিকে নয় কেজি।
ঠিক আছে, তাহলে দার্জিলিং চা এর পরিমাণ কত হলো? নয় কেজি। ঠিক আছে, এরপর হচ্ছে সিক্সটি নাইন। দেখো সিক্সটি এইটে আমরা কিন্তু সিক্সটি এইট যেটা ছিল সেটা আমরা বারবার বলছি, এগুলো হচ্ছে মিশ্রণের অঙ্ক, অনুপাতের অঙ্ক। আমরা যদি দেখি বা বুঝি খুব সহজেই, মানে কয়েকবার যদি করি খুব সহজেই কিন্তু পারবো। বারবার বলছি প্রত্যেকটা অঙ্ক ভালো করে বুঝো, বোঝার চেষ্টা করো। অসুবিধা হলে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাও কোন জায়গায় কোনটা অসুবিধা হচ্ছে, সেটা আমরা তোমাদের পরীক্ষায় আগেই করে দেওয়ার চেষ্টা করবো। জল জমে বরফ, বরফ জমে জল, দেখো এই অঙ্কটা বারবার করালাম। যদি তোমাদের এরপরেও কোথাও অসুবিধা থাকে, দেখবে এটা এগারো পূর্ণ এক বাই নয় এরকম কিছু অ্যান্সার বেরিয়েছে, তোমরা দেখো বোঝার চেষ্টা করো। প্রথমত হচ্ছে সেই এই ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত যে সেটগুলি আছে সেই সেটগুলির মধ্যেই দেখবে দুবার করানো আছে। ঠিক আছে, কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে, সেই জায়গাতে সেই ভিডিওতেই কমেন্ট করবে, তাহলে আমরা সেখানে আবারও তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এর বলছে তিনটি ক্রমিক যুগ্ম সংখ্যা অর্থাৎ জোড় সংখ্যা, যোগফল চব্বিশ, সংখ্যা তিনটি কি কি? তাহলে ক্রমিক যুগ্ম সংখ্যা, ঠিক আছে, তাহলে ক্রমিক যুগ্ম সংখ্যা প্রথমটা আমরা লিখব যে তিনটি তিনটি ক্রমিক যুগ্ম সংখ্যা, তিনটি ক্রমিক যুগ্ম সংখ্যা, একটা যদি এক্স হয় তাহলে একটা হবে এক্স প্লাস টু, তাহলে আর একটা কত হবে এক্স প্লাস ফোর, অর্থাৎ দুই দুই করে যোগ হয়ে যাবে, এরপর হবে x plus six, x plus eight, তাই না? এই তিনটি ক্রমিক সংখ্যার যোগফল কত বলে দিয়েছে? চব্বিশ। তাহলে x plus x plus two plus x plus four equal to twenty four. ঠিক আছে, এই তিনটে সংখ্যার যোগফল, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স প্লাস টু, একটা হচ্ছে এক্স, আবার একটা হচ্ছে plus four equal to twenty four. তাহলে এখানে যোগ করলে কত? এক্স এক্স এক্স, তার মানে হচ্ছে থ্রি এক্স, এখানে হচ্ছে twenty four minus two minus four, তাহলে থ্রি এক্স সমান হচ্ছে এইটিন, থ্রি এক্স সমান এইটিন, তাহলে এক্স সমান কত? এইটিন বাই থ্রি, তার মানে হচ্ছে সিক্স। তাহলে প্রথম সংখ্যাটি কত বেরোলো? এইট। তাহলে এক্স সমান হচ্ছে সিক্স, তাহলে এক্স প্লাস টু সমান কত? সিক্স প্লাস টু, তার মানে হচ্ছে এইট। তারপরের সংখ্যাটা এক্স প্লাস ফোর, তার মানে সিক্স প্লাস ফোর, তার মানে কত হচ্ছে? এটা হচ্ছে টেন। সবগুলো যোগ করো, দেখো হচ্ছে চব্বিশ। ঠিক আছে, তিনটেই যুগ্ম সংখ্যা। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম যে আমার যে সমস্যাটা দেওয়া আছে যেটা সমাধান করলাম, অর্থাৎ যুগ্ম সংখ্যা তিনটি বেরোলো ছয়, আট এবং দশ, এবং আমার অ্যান্সারটাও যে সঠিক আছে সেটাও আমরা এখানে প্রমাণ করে নিলাম। ঠিক আছে, তিনটের যোগফল চব্বিশই হচ্ছে। তাহলে লিখবো অতএব তিনটি তিনটি ক্রমিক যুগ্ম সংখ্যা ছয়, আট ও দশ। ঠিক আছে, তাহলে এখানে আমরা ক্রমিক যে যুগ্ম সংখ্যা সেগুলো আমরা বের করলাম। এরপর হচ্ছে সত্তর নম্বরের যে সমস্যাটা, ঠিক আছে, ক্রমিক যুগ্ম সংখ্যা বের করতে গেলে অযুগ্ম যদি বলতো সেক্ষেত্রেও আমার দুই করে যোগ হতো, তাহলে যদি হতো ধরো এক অযুগ্ম, তারপরে কত হবে তিন, তারপর পাঁচ, এইভাবে। এরপরেরটা দেখো, এরপরেরটা X square plus Y square minus four X minus six Y plus thirteen equal to zero হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? ঠিক আছে, এটা এগারো পূর্ণ নয় বাই, এটার অ্যান্সার এটা হবে নয় পূর্ণ এক বাই এগারো। ঠিক আছে, এত পার্সেন্ট এই ধরনের উত্তর কিন্তু আছে, এটাই উত্তর আছে। তাহলে প্রথমে আমরা অঙ্কটাকে লিখে নিই, কি আছে দেখো, X square plus Y square minus four X minus six Y plus thirteen equal to zero. কার মান বার করতে বলেছে? X plus Y by X. তাহলে প্রথমে আমরা লিখবো অঙ্কটা, দেখো এখানে কত আছে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে ফোর এক্স, তারপর এখানে যেটা আছে সেটা হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস সিক্স ওয়াই। এই থার্টিনটা যেটা আছে, থার্টিনটাকে আমি এখানে প্লাস ফোর এবং এখানে প্লাস নাইন দিয়ে ভাঙলাম, তাহলে প্লাস ফোর এবং প্লাস নাইন এই দুটো যোগ করলে কত হয়? থার্টিন হয়। দেখো এটা দুটো ফর্মুলার জন্য আমরা ভাঙছি, এক্স তার হোল স্কোয়ার, টু তার হোল স্কোয়ার, মানে ফোর দরকার আমার, minus two into X into two, দেখো দুই দিয়ে চার এক্স হচ্ছে, মাইনাস চার এক্স প্লাস দিলাম, এখানে আবার ওয়াই স্কোয়ার, এখানে থ্রি তার হোল স্কোয়ার, ঠিক আছে, তাহলে এখানে minus two into Y into three, আবার প্লাস, মানে তিন দুগুণে ছয়, মাইনাস সিক্স ওয়াই হয়েছে। এবার আমি এটা লিখবো যে এক্স মাইনাস টু তার whole square plus Y minus three তার whole square equal to zero. এবার দুটো যদি বর্গের সমষ্টি থাকে এবং ইকুয়াল টু জিরো থাকে, সেই দুটোকে আমি আলাদা আলাদা করে কি লিখতে পারি? জিরো লিখতে পারি, দুটো আলাদা আলাদা করে লিখতে পারি এইভাবে। তাহলে X minus two equal to zero, X সমান কত? টু, আবার Y minus three equal to zero, তাহলে ওয়াই সমান কত? থ্রি। তাহলে এক্স এর মান কত বেরোলো? এক্স এর মান টু এবং ওয়াই এর মান থ্রি। দেখো এই দুটো বেরিয়ে গেছে। এবার আমরা কার মান বার করেছিলাম? কার মান? X plus Y by X. X এর মানটা দুই, ওয়াই এর মানটা তিন, এক্স এর মানটা কত? দুই, তাহলে কত? পাঁচ বাই দুই। তাহলে অ্যান্সার কত হয়ে গেল? Five by two. বারবার বলছি যে কোনো অঙ্ক যদি তোমরা পদ্ধতিটা জানো, শুধু পদ্ধতি না, মানে এখানে দেখো এখানে কি মেন বিষয়টা হচ্ছে এখানে আছে তেরো, এই তেরো দিয়ে কোনো কিছু তো যায় না, কিন্তু তেরোকে চার আর দুই, আমরা চার আর দুই কীভাবে যদি ভাবো কীভাবে ভাববে, এটা হচ্ছে টু এক্স, তাহলে টু ইন্টু টু এক্স, তাহলে টু টু তো ফর্মুলার জন্য আর টু থাকছে, এক্স তো থাকলোই, টু টু ওয়ান টু এর হোল স্কোয়ার মানে কত? ফোর, আর এখানে থ্রি থাকছে, তিন দুগুণে ছয়, থ্রির হোল স্কোয়ার মানে কত? নয়, তাহলে নয় আর চার তেরো। এইভাবে কিন্তু আমরা এটা চিন্তা ভাবনা করতে হবে। শুধুমাত্র অঙ্ক করে গেলেই হবে না, যে কোনো অঙ্ক ভালোভাবে বুঝতে হবে। বুঝে যখন তোমরা অঙ্ক করতে পারবে তখন দেখবে যে কোনো সমস্যার সমাধান তোমরা খুব সহজেই করতে পারছো। এরপর হচ্ছে সেভেন্টি ওয়ান। দেখো সেভেন্টি ওয়ানের ক্ষেত্রে এই অঙ্কটা আবারও দিয়েছে, এর পূর্বে আমরা কয়েকবারই করেছি। একটু আগেই বললাম যে এ কোণটার মান আশি বলেছে, তাহলে বাকি দুটো কোণের মান কত? একশো। একশো আশি মাইনাস আশি, তার মানে হচ্ছে একশো আশি মাইনাস আশি, তার মানে হচ্ছে একশো। আবার বাহু সমান, বাহু সমান মানে কোণ দুটি সমান মানে কোণ দুটি কত করে? পঞ্চাশ পঞ্চাশ করে, ফিফটি ফিফটি করে বাকি কোণ দুটি, ঠিক আছে। এরপরেরটা হচ্ছে অন্তঃকোণ বলে দিয়েছে, প্রতিটি অন্তঃকোণ কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এই এই ধরনের একটা অঙ্ক কিন্তু থাকছেই প্রত্যেকটা সমস্যা, প্রত্যেকটা সেটে। তাই এই ধরনের সমস্যাটা তোমাদের ভালো করে কিন্তু শিখতে হবে। দেখো এখানে অন্তঃকোণ বলে দিয়েছে একশো পঁয়ত্রিশ, তাহলে বহিঃকোণ কত? পঁয়তাল্লিশ, একশো আশি মাইনাস পঁয়ত্রিশ। এই ধরনের অঙ্ক বারবার করছি। একটি একটি সরি একটি নয়, প্রতিটি প্রতিটি অন্তঃকোণ, প্রতিটি অন্তঃকোণ কত বলে দিয়েছে? One three five zero, one three five degree sorry. এটা হচ্ছে প্রতিটি বহিঃকোণ, বহিঃকোণ অন্তঃকোণ থেকে বহিঃকোণ বার করবো মানে কি একশো আশি থেকে অন্তঃকোণটা বিয়োগ, তার মানে কত থাকলো? ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এবার কি বার করবো? বাহু সংখ্যা, বাহু সংখ্যা, ঠিক আছে, বাহু সংখ্যা কত হবে? তিনশো ষাট বাই পঁয়তাল্লিশ, তার মানে কত হবে? আট, তার মানে হবে আটটি। তাহলে বাহু সংখ্যা কত বেড়ে গেল? আটটি। তাহলে এখানেও আমরা দুটো সেটের যে দু নম্বরের শর্ট কোশ্চেন ছিল সেগুলি সমাধান করলাম। এগুলি সমাধান করতে গিয়ে তোমাদের কোথাও অসুবিধা হলে বা বুঝতে না পারলে অবশ্যই আমাদেরকে জানাবে, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে দেখবে এখানে তোমার কত সেভেন্টি ওয়ান, আর ওখানে দেখবে করেছি এইটটি ফোর, ঠিক আছে। এক নম্বর মার্কস ওয়ান হচ্ছে এইটটি ফোর, আর এখানে আমি করালাম মার্কস টু হচ্ছে সেভেন্টি ওয়ান, তার মানে ওয়ান ফিফটি ফাইভ আমার শর্ট কোশ্চেন করানো হয়ে গেল, ঠিক আছে। শুধু শর্ট কোশ্চেন করিয়ে তোমাদের দেখো নাম্বার যেহেতু আঠারো নম্বর আছে, সত্তরের মধ্যে আঠারো মানে অনেক নাম্বার, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার, ঠিক আছে। এবং এখান থেকে যদি শর্ট কোশ্চেনের নাম্বারটা তুমি শর্ট কোশ্চেন পেয়ে গেলে কনফিডেন্স বেড়ে যাবে, যে কোনো সমস্যার সমাধান তখন করতে পারবে। এছাড়াও তোমরা বারবার বলছি যে তিন নম্বরের যে বীজগণিত এবং পাটিগণিতের যে সমস্যাগুলি আছে, পাঁচ নম্বরের যদি কোনো জায়গায় তোমাদের অসুবিধা হয় বা বুঝতে না পারো বা মনে হয় যে এটা আমাদের করা প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করো এবং কোন বিষয়ে তোমাদের জানা প্রয়োজন আছে, কোন বিষয়গুলি তোমাদের জানতে হবে সেগুলি নিয়ে অবশ্যই কমেন্ট করলে আমরা বিস্তারিত আলোচনা করব। সবসময় আমি আমরা তোমাদের আমাদের চ্যানেল তোমাদের পাশে আছে, তোমাদের পড়াশোনার যে কোনো অসুবিধার ব্যাপারে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তোমাদের সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করব। ভালো করে পড়াশোনা করো, বারবার বলছি, ভালো পড়াশুনো করলেই ভালো রেজাল্ট হবে এবং ভালো মানুষ হওয়া অবশ্যই দরকার আছে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।